গ্যাস সংযোগ বিচ্ছিন্ন থাকায় গত ৩ মাস ধরে সাভার কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের ডেইরি প্লান্টে দুধ পাস্তুরায়ন করা যাচ্ছে না। ফলে প্যাকেটের গায়ে পাস্তুরিত লেখা থাকলেও ক্রেতারা কিনছেন অপাস্তুরিত দুধ। চিকিৎসকরা বলছেন, অপাস্তুরিত দুধ মানব দেহের জন্য মারাত্মক ক্ষতিকর।
সাভার কেন্দ্রীয় গোপ্রজনন ও দুগ্ধ খামারে ১১টি জাতের ২৪০টি গাভী প্রতিদিন প্রায় ১৪০০ লিটার দুধ দেয়। এই দুধ পাস্তুরিত করে খামারে বসবাসরত কর্মকর্তা, কর্মচারী এবং বাইরে থেকে আসা ক্রেতাদের কাছে বিক্রি করা হয়। পাশাপাশি রাজধানীর মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তরেও সরবরাহ করা হয় এই দুধ। নির্দিষ্ট তাপমাত্রায় সুনির্দিষ্ট সময় ধরে দুধ উষ্ণ করার পর তা ঠান্ডা করে পাস্তুরায়ন করা হয়। এই প্রক্রিয়ায় দুধে মানবদেহের জন্য ক্ষতিকর উপাদান ব্যাকটেরিয়া দূর হয়। তবে বিল বকেয়া থাকায় গত ৫ মার্চ সাভারের এই ডেইরি প্লান্টে গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দেয় তিতাস।
বকেয়া গ্যাস বিলের জন্য আমরা সংযোগটি বিচ্ছিন্ন করে রেখেছি এই গত মার্চের প্রথম সপ্তাহে।
গ্যাস না থাকায় ৩ মাস ধরে বন্ধ পাস্তুরায়ন প্রক্রিয়া। তাই অপাস্তুরিত দুধ কিনছেন ক্রেতারা, তাও আবার পাস্তুরিত দামে।
এই কিছুদিন যাবাতেই মানে গ্যাসের লাইনটা কাইটা দিছে আর কি।
পাস্তুরাইজ করতে হলে গ্যাসের লাইন দরকার।
গ্যাসের বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবহিত করা হয়েছে বলে জানিয়েছে খামার কর্তৃপক্ষ।
এই গ্যাস সংযোগ বিচ্ছিন্নের ফলে আমরা যথাযথভাবে দুধটা প্রক্রিয়াজাতকরণ করতে পারছি না, বিশেষ করে পাস্তুরাইজেশনের কাজটা করতে আমাদের ব্যাহত হচ্ছে।
চিকিৎসকেরা বলছেন, অপাস্তুরিত দুধ স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর।
পাস্তুরাইজ না করলে পেটের সমস্যা হতে পারে, যেহেতু ইকোলাই জীবাণু থাকে, এসকেরিশিয়া কলাই, এটা একটা কলিফর্ম ব্যাকটেরিয়ার আন্ডারে পড়ে। যে কলিফর্ম ব্যাকটেরিয়ার সাথে রিলেট থাকে ফিক্যাল অরিজিনেটেড যে ব্যাকটেরিয়াগুলো, সেগুলো কলিফর্ম ব্যাকটেরিয়া বলে।
সকলের সুস্থতার জন্য খামার কর্তৃপক্ষকে যত দ্রুত সম্ভব বিল পরিশোধের অনুরোধ সাধারণ ক্রেতাদের। দীপ্ত বার্তাকক্ষ।